Welcome back বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে। আর কী পরিমাণে মাছ ঢুকেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাজছে প্রায় দুপুর 3:30, আর এখন মাছগুলো আনলোডিং হয়নি, মানে মাছ আনলোডিং হয়ে গেছে। দেখুন ঘর কিন্তু ভর্তি আছে, তার উপরেও এত গাড়ি ঢুকে রয়েছে, মানে প্রচুর পরিমাণে মাছ এসছে। তো চলুন ভিতরে দেখে নেবো যে কীরকম কী মাছের আমদানি রয়েছে আর কীরকম কী দাম চলছে, বিশেষ করে ইলিশের। গতকাল তো দাম বেশ ভালোই ছিল, 500-600 গ্রামের মাছগুলো 700-র আশেপাশে চলছিল। তো দেখে নেবো আজকে কীরকম কী দাম চলে, চলুন। তো বন্ধুরা, এই ধরনের 500 550 ওজনের ইলিশ মাছগুলো কিন্তু বিড শুরু হলো 650 থেকে, আর ফাইনাল বিড হয়ে গেল কিন্তু 740 টাকায়। বন্ধুরা, দাম আগের দিনের থেকে একটু হাই রয়েছে, কিন্তু একদম টাটকা মাছ, একদম শক্ত মাছ, খুব ভালো মাছ।
যা মাছ আছে তাই আছে। এটা কটা হবে? নটা। নটা। এই নটা। নটা। ঢেলে দে। সত্যনাথ চায় বাবু, সত্যনাথ চায় বাবু।
তো বন্ধুরা চলে এসেছি অন্য একটি ঘরে, আর এখানেও কিন্তু একই মাছ রয়েছে, 550, 600, 500 এরকম মাছ রয়েছে, মানে 500 থেকে 600-র মধ্যে রয়েছে সব। আর এখানেও কিন্তু বন্ধুরা দাম হচ্ছে একদম সেম 740 টাকায়। আর বন্ধুরা চলুন মার্কেটের অন্যান্য আড়তগুলোতে কী দাম চলছে সেটাও দেখে নিই। চলে এসেছি কিন্তু বন্ধুরা অন্য একটি আড়তে, আর এখানে কিন্তু সব মাছগুলো ঝুড়িতে প্রথমে ঢালা হচ্ছে, ক ঝুড়ি হয় দেখা হবে, তারপরে কিন্তু অকশন শুরু হবে। আর আমরা সেই অকশন কিন্তু পুরোটাই দেখব। এখানে কিন্তু বন্ধুরা সব মাছ একসাথে ঢেলে আলাদা আলাদাভাবে গ্রেডিং করা হচ্ছে সাইজ অনুযায়ী, কারণ সাইজ অনুযায়ী দাম কিন্তু আলাদা হবে, সেই কারণে আলাদা আলাদাভাবে অকশন হবে সেগুলো। চলুন বন্ধুরা, এবার কিন্তু অকশন শুরু হবে। এই বড় মাছটার প্রথমে অকশন হবে, তো দেখে নিই কীরকম দাম হয়। তো এইখানে কিন্তু বন্ধুরা এই মাছগুলো 680 টাকায় অকশান হয়ে গেল, সেম মাছ রয়েছে, 680 টাকা হলো এই ঘরে।
570।
30 দাম, 33 দাম, 32 দাম, 33 দাম, 33 দাম, এক পাল্লা 33 টাকা। আবির নগর, এই আবির।
চলে এসেছি বন্ধুরা অন্য একটি আড়তে, আর এখানে প্রচুর পরিমাণে শিমুল কাটা এসছে। আর এখন প্রায় এগুলোর দাম চলছে 230-35 টাকা। আর এগুলোর ওজন হবে কিন্তু বন্ধুরা 4 কেজি 4.5 কেজি করে। তো চলুন দেখে নিই শেষ পর্যন্ত এর অপশানটা কী হয়। আর ভেতরেও দেখবো, ভেতরেও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই মাছ। তো বন্ধুরা আগের শিমুল কাটাগুলি কিন্তু 242 টাকায় অকশন হয়ে গিয়েছিল। আর এখন চলে এসেছি অন্য একটি আড়তে। আর এখানে রয়েছে বন্ধুরা চাপড়া চিংড়ি আর টাইগার একসাথে, আর দেখি সিম চিংড়ি। তো দেখবো এই চিংড়ির কী দাম হয়।
টাইগার দেখলাম কটা।
তো বন্ধুরা এখানে এই চাপড়া চিংড়ি আর টাইগার চিংড়িগুলো কিন্তু অকশন হয়ে গেলো 520 টাকায়। আর এখানে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাটল ফিশ আর স্কুইড একসাথে। এগুলোর কীরকম কী দাম হয় সেটাও আমরা দেখে নেব। আর এখানে এগুলোকে কিন্তু অন্য একটি নামে ডাকা হয় লোকাল ল্যাঙ্গুয়েজে, যেটিকে বলে ফিরকি। তো দেখে নেবো এগুলোর কী দাম হয়। এখন দাম চলছে 150 টাকা। শেষ পর্যন্ত কী দাম হয় আমরা সেটাও দেখে নেব। তো বন্ধুরা এনারা কিন্তু বিট দেওয়ার আগে এটাকে দেখে নিচ্ছেন ভালো করে যে মাছটা একদম নরম কিনা বা সেটাতে কোনো পচা গন্ধ রয়েছে কিনা, তারপরে কিন্তু সেটার দাম বলা হবে। এভাবেই কিন্তু মাছ পরখ করা হয়। তো বন্ধুরা এই স্কুইড বা ক্যাটেল ফিশগুলো কিন্তু 150 টাকাতেই বিড হয়ে গেল। আর এখন চলে এসেছি বন্ধুরা আড়তের একদম শেষ প্রান্তে, যেখানে বরফ ঘরগুলি রয়েছে, এক্সপোর্ট হাউসগুলি রয়েছে। এখান থেকে মাছ প্যাকিং হয়ে বাইরে যায়। এখানে বরফ ভাঙার কাজ একদম জোর কদমে চলছে। দেখুন প্রচুর পরিমাণে বরফ ভাঙছে এরা, মানে মাছ প্রচুর পরিমাণে আছে আজকে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো বন্ধুরা। কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে, ভালো মন্দ উভয়ই জানাবেন। আর যদি রেগুলার এরকম ভালো ভালো ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। অসংখ্য ধন্যবাদ।